আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিতের নতুন মানবন্টনের আলোকে একটি মডেল টেস্ট ও এর সম্পূর্ণ সমাধান নিয়ে আলোচনা করা হয়েছে। আশা করি ভিডিওটি থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা কিছু না কিছু উপকার পাবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটি দেখে নেই। স্পেশাল মডেল টেস্ট তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024, শ্রেণী পঞ্চম, বিষয় গণিত, পূর্ণমান 100, সময় 2 ঘন্টা 30 মিনিট। এক নম্বরে ক, সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। 20টি থাকবে, 20 একে 20। এই পৃষ্ঠায় 5টি রয়েছে। পরের পৃষ্ঠায় আমরা যাব। এখানে আছে 6 থেকে 12 পর্যন্ত। এরপরের পৃষ্ঠায় আছে 13 থেকে 20 পর্যন্ত। এরপরে খ নম্বরে থাকবে শূন্যস্থান পূরণ করো, 10টি থাকবে, 10 একে 10, ক থেকে ইও পর্যন্ত 10টি। এরপরে 2 নম্বর, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখো। 10টি থাকবে, 10 দুগুণে 20, ক থেকে ইও পর্যন্ত। নম্বর 3, 10 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের সমাধান করো। 13টি প্রশ্ন থাকবে, 10টি প্রশ্নের উত্তর করতে হবে, 5 10-এ 50। এর মধ্যে উপাত্ত এবং জ্যামিতি থেকে আবশ্যিকভাবে একটি করে প্রশ্নের উত্তর করতে হবে। আমরা প্রশ্নগুলো দেখে নেই। এখানে 1, 2, 3, 4, 5টি প্রশ্ন রয়েছে। পরের পৃষ্ঠায় 6, 7, 8, 9, 10, 11, 12, 13 প্রশ্নগুলো রয়েছে। এখন আমরা সম্পূর্ণ মডেল টেস্টটি সমাধান করা শিখব। 1 নম্বর ক, সঠিক উত্তরটি বাছাই করে উত্তরপত্রে লিখো। 20টায় 20 একে 20 নম্বর। 1 নম্বর, 12, 15 এবং 18 এর গড় কত? এখানে সংখ্যাগুলো যোগ করে তিনটি সংখ্যা আসে, 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 12, 15, 27 আর 18 45, 3 15 45, তাহলে উত্তর হবে 15।
2, ক্রিকেটার রাজ্জাকের রানের গড় 25, তামিমের রানের গড় রাজ্জাকের রানের গড়ের 3 গুণের চেয়ে 10 রান কম। তামিমের রানের গড় কত? তাহলে তামিমের রানের গড় রাজ্জাকের রানের গড়ের চেয়ে, রাজ্জাকের গড়ের রানের গড় 25, 3 25 75 থেকে 10 কম, তাহলে তামিমের রানের গড় 65। 3 নম্বর, নিচের কোনটি থেকে রাশিগুলোর গড় করা সম্ভব? এখানে রাশিগুলোর গড় করতে হলে সংখ্যাগুলো একই জাতীয় হতে হবে। যেমন এখানে 3 কেজি চিনি, 5 কেজি চিনি, 4 কেজি চিনি, সব চিনি। এখানে লবণ চিনি লবণ চিনি লবণ চিনি লবণ চিনি লবণ। অতএব ক নম্বরে আছে শুধু সবগুলোই চিনি। অতএব ক নম্বর প্রশ্নটি থেকে গড় করা সম্ভব। 4 নম্বর, একটি কলম 200 টাকায় কিনে 220 টাকায় বিক্রি করা হলো, এতে শতকরা কত লাভ হলো? 200 টাকায় কিনে 220 টাকা বিক্রি করা হয়েছে, তাহলে লাভ হয়েছে 20 টাকা, যেটা 200 টাকায় হয়েছে 20 টাকা লাভ। সুতরাং 100 টাকা লাভ হবে 10 টাকা, অর্থাৎ 10%। 5 নম্বর, 500 লিটারের 150% কত লিটার? 500 লিটারের 100% হবে 500 লিটার, আর 50% হবে 500-র অর্ধেক 250, তাহলে 500 এবং 250 মিলে 750 লিটার। 6 নম্বর, কোনটি সঠিক? এখানে 25 ভাগের 9 সমান 45%, 25 ভাগের 9 সমান 9%, এখানে 18%, এখানে 36%। 25 ভাগের 9কে আমরা যখন গুণ দেব 100 দিয়ে, তখন ওই ফলটা হতে হবে। তাহলে দেখা যায় ঘ নম্বরে যদি আমরা 100 দিয়ে গুণ দেই তাহলে 4 25 100, 4 নং 36, অতএব সঠিক উত্তর হবে ঘ। 7, বর্গের একটি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, তাহলে 4 4 16 বর্গ সেন্টিমিটার। 8, একটি বৃত্তের ব্যাসার্ধ 4.5 সেন্টিমিটার হলে ব্যাস কত? আমরা জানি ব্যাসার্ধর 2 গুণ হলো ব্যাস, তাহলে 4.5 এর 2 গুণ অর্থাৎ 4.5 এর 2 গুণ 9 সেন্টিমিটার। 9, সামান্তরিকের দুটি বিপরীত কোণের সমষ্টি 160 ডিগ্রি হলে অপর দুটি কোণের সমষ্টি কত? আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, তাহলে দুটি কোণ যদি 160 ডিগ্রি হয়ে যায় বাকি থাকে আর 200 ডিগ্রি, অতএব অপর দুটি কোণের সমষ্টি 200 ডিগ্রি।
10, 30 কেজি ওজনের কতজন শিক্ষার্থী 1.5 টনের একটি গাড়ির ওজনের সমান? তাহলে 1.5 টন মানে 1000 কেজিতে আমরা জানি 1 টন, তাহলে এখানে 1500 কেজি। তাহলে 30 কেজি ওজনে, তাহলে 1500কে যদি আমরা 30 দিয়ে ভাগ দিই তাহলে 50 ধারণ করবে, তাহলে উত্তর হবে খ 50 জন। 11, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 300 বর্গমিটার এবং প্রস্থ 15 মিটার হলে দৈর্ঘ্য কত? আমরা জানি দৈর্ঘ্য হলো ক্ষেত্রফল ভাগ প্রস্থ, তাহলে 300কে যদি 15 দিয়ে আমরা ভাগ করি তাহলে হবে 20 মিটার, 20 মিটার। এখানে 20 বর্গমিটারও আছে, খেয়াল রাখতে হবে, এখানে 20 মিটার হবে। 12 নম্বর, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দ্বারা ভাগ করলে নিচের কোনটি পাওয়া যায়? দৈর্ঘ্য দ্বারা ভাগ করলে অবশ্যই প্রস্থ পাওয়া যাবে। 13, 1825 দিনে কত বছর? এখানে দেওয়া আছে এক বছর সমান 365 দিন, তাহলে 1825কে আমরা যদি 365 দিয়ে ভাগ করি তাহলে হবে উত্তর 5 বছর, তাহলে খ উত্তর 5 বছর। 14, নিচের কোন মাসটি 30 দিনে হয়? ক জানুয়ারি, খ ফেব্রুয়ারি, গ মার্চ, ঘ এপ্রিল। আমরা জানি জানুয়ারি 31 দিনে, ফেব্রুয়ারি 28 বা 29 দিনে, মার্চ 31 দিনে, এপ্রিল 30 দিনে, তাহলে উত্তর হবে ঘ এপ্রিল। 15, ঘড়িতে রাত 8টা 15 মিনিট, আন্তর্জাতিক রীতিতে নিচের কোন সময়টি হবে? আন্তর্জাতিক রীতি বের করতে হলে সময়ের সাথে 12 যোগ করতে হবে, তাহলে 12 আর 8 20, তাহলে উত্তর হবে 20টা 15 মিনিট। 16, একটি গ্রামের লোক সংখ্যা ও আয়তন যথাক্রমে 600 জন ও 4 বর্গ কিলোমিটার, ওই গ্রামের জনসংখ্যার ঘনত্ব কত? আমরা জানি জনসংখ্যার ঘনত্ব সমান লোকসংখ্যা ভাগ আয়তন, তাহলে 600কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে হবে 150 জন পার বর্গ কিলোমিটার। 17, 20 থেকে 29 শ্রেণীর শ্রেণী ব্যবধান কত? অর্থাৎ 20 থেকে 29 পর্যন্ত কয়টি সংখ্যা বা উপাত্ত আছে? কয়টি হবে? 10টি। ক নম্বর, অনেকে 9টি মনে করতে পারো, এটা কিন্তু বিয়োগ না, এখানে 20 সহ 20 থেকে 29, তাহলে হবে 10টি। 18, টালি চিহ্নে কয়টি খাড়া রেখার পর একটি আড়াআড়ি রেখা দিতে হয়? টালি চিহ্নে 4টি খাড়া রেখার পরে একটি আড়াআড়ি চিহ্ন দিয়ে 5টি বানাতে হয়। 19, 4 + 7 = 11 এর সমাধানে সচল ক্যালকুলেটরের কয়টি বোতাম চাপতে হবে? তাহলে ক্যালকুলেটর যদি সচল থাকে তাহলে প্রথমে আমরা চাপবো 4 + 7 সমান 11 চাপা লাগবে না, 11 সরাসরি আসবে, তাহলে 1 2 3 4, 4টি বোতাম টিপতে হবে। উত্তর ঘ 4। 20, কম্পিউটারের ইতিহাসে নিচের কোনটিকে প্রথম যন্ত্র হিসেবে গণ্য করা হয়? উত্তর অ্যাবাকাস।
খ নম্বর, শূন্যস্থান পূরণ করো। 10টি থাকবে, 10 একে 10। ক, রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর ড্যাশ দ্বারা ভাগ করলে গড় পাওয়া যায়। উত্তর, সংখ্যা দ্বারা ভাগ করলে গড় পাওয়া যায়। খ, 6টি বইয়ের মোট ওজন 924 গ্রাম হলে গড় ওজন ড্যাশ গ্রাম। 924কে 6 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 154 গ্রাম। গ, 25 লিটার 50 লিটারের ড্যাশ পার্সেন্ট। এখানে 25 লিটার 50 লিটারের অর্ধেক, তাহলে 100-র অর্ধেক 50, 50%। ঘ, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্রয় মূল্য বেশি, অতএব বেশি দিয়ে কিনেছে, বিক্রয় মূল্য কম দিয়ে বিক্রি করেছে, তাহলে হবে লোকসান। ঙ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে ড্যাশ বলে। উত্তর, ব্যাসার্ধ বলে। চ, চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি 360 ডিগ্রি। স, ড্যাশ বর্গমিটার 1 হেক্টর, 10,000 বর্গমিটারে 1 হেক্টর। জ, ধারাবাহিক ড্যাশ বছরের সময়কাল হলো এক যুগ, 12 বছরের সময়কাল হলো এক যুগ। ঝ, ড্যাশ সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা 14 কোটি 23 লক্ষ। উত্তর 2011 সালের জরিপ অনুযায়ী। ইয়, বর্তমান যুগকে ড্যাশ যুগ বলা হয়। উত্তর, কম্পিউটারের যুগ বলা হয়। 2 নম্বর, নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে উত্তর লেখো। 10টি থাকবে, এক একটিতে 2 করে 10 দুগুণে 20। ক, 8, 0, 7 ও 9-এর গড় কত? এখানে চারটি সংখ্যা আছে, যোগ করতে হবে। 8 7 15 9 24, চারটি সংখ্যা আছে, 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 4 6 24, উত্তর 6। খ, সাদিয়া প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় গড়ে 80 নম্বর পেল, সে 6টি বিষয়ে মোট কত নম্বর পেল? গড়ে 80, তাহলে মোট 6 8 48, 4 0 480 নম্বর পেল, উত্তর 480। গ, একটি পণ্য 20% লাভে 120 টাকায় বিক্রি করলে পণ্যটির ক্রয় মূল্য কত? পণ্যটির ক্রয় মূল্য 120 থেকে আমরা 20 বাদ দিলে হবে 100 টাকা। ঘ, লাভ বা ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? উত্তর, ক্রয় মূল্যের উপর। ঙ, 4 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্ত আঁকলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত হবে? ব্যাস 4 সেন্টিমিটার, তাহলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব মানে ব্যাসার্ধ, তাহলে ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, 4-এর অর্ধেক 2 সেন্টিমিটার।
চ, একটি রম্বসের একটি কোণ যদি 65 ডিগ্রি হয় তবে বিপরীত কোণের পরিমাণ কত হবে? একটি কোণ 65 ডিগ্রি, তাহলে বিপরীত কোণের পরিমাণও 65 ডিগ্রি হবে। ছ, 25 মিটার দৈর্ঘ্য এবং 12 মিটার প্রস্থ বিশিষ্ট আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল বের করতে হলে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করতে হবে। 25 এবং 12 গুণ করলে হবে 300 আর একক বর্গ মিটার। জ, এক ঘনমিটার সমান কত লিটার? এক ঘনমিটারে 1000 লিটার। ঝ, অধিবর্ষ না হলে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? 28 দিনে হয়। ইয়, জনসংখ্যার ঘনত্ব নির্ণয়ের সূত্রটি লেখো। উত্তর, জনসংখ্যার ঘনত্ব সমান মোট জনসংখ্যা ভাগ আয়তন। 3 নম্বর, 10 ও 13 নং প্রশ্ন সহ যে কোনো 10টি প্রশ্নের সমাধান করো। এগুলো বড় অঙ্ক, এক একটিতে 5 করে 10টি প্রশ্নে 5 10-এ 50। 1 নম্বর, একটি বাক্সের 20টি কমলার মধ্যে তিনটির ওজন যথাক্রমে 335 গ্রাম, 320 গ্রাম এবং 371 গ্রাম। ক, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। খ, গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। আচ্ছা, সমাধান। ক, কমলা তিনটির মোট ওজন আমরা যোগ করে পেলাম 1026 গ্রাম। সুতরাং কমলা তিনটির গড় ওজন 1026কে তিনটি সংখ্যা আছে তাই 3 দিয়ে ভাগ করলে হবে 342 গ্রাম। এখানে ভাগটি আমরা দেখে নেই, 3 3 9 বিয়োগ করলে থাকে 1, আসলো 2, 3 4 12, আসলো 6, 3 দুগুণে 6, নিচে বিয়োগ করলে থাকবে 0। খ, একটি কমলার ওজন 342 গ্রাম, সুতরাং 20টি কমলার ওজন 342কে আমরা 20 দিয়ে গুণ করে পেলাম 6840 গ্রাম। এখানে আমরা রাফটি দেখে নেব। 2 নম্বর, সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করছে নির্ণয় করো। আচ্ছা, এখন সমাধান। সোহেলের 5টি বিষয়ে প্রাপ্ত নম্বর, সোহেলের নম্বরগুলোকে যোগ করে আমরা পাই 374। সুতরাং সোহেলের প্রাপ্ত নম্বরের গড় 374কে 5টি বিষয় আছে তাই 5 দিয়ে ভাগ করলাম 74.8। এখানে আমরা রাফটা দেখে নেব। 5 7 35, বিয়োগ করলে থাকে 2, 4, 4 5 20, বিয়োগ করলে থাকে 4, উপর থেকে আসলো উপরে থাকে না, তাই ভাগফলে দশমিক দিয়ে আমরা শূন্য আনলাম, 5 8 40, 74.8। হামিদার পাঁচটি বিষয়ে প্রাপ্ত নম্বর, হামিদার নম্বরগুলো যোগ করে আমরা পেলাম 400। সুতরাং হামিদার প্রাপ্ত নম্বরের গড় 400 ভাগ 5 সমান 80। আমরা ভাগটি দেখে নেব। দেখা যাচ্ছে পাঁচটি বিষয়ে হামিদার গড় নম্বর সোহেলের গড় নম্বর অপেক্ষা বেশি, সুতরাং হামিদা পরীক্ষায় ভালো করেছে। 3 নম্বর, সখীপুর গ্রামের মোট জনসংখ্যা 1280 জন, তার মধ্যে 40% শিক্ষিত। শিক্ষিত লোকের সংখ্যা নির্ণয় করো। সমাধান ক, 100 জন লোকের মধ্যে শিক্ষিত 40 জন, সুতরাং একজন লোকের মধ্যে শিক্ষিত 100 ভাগের 40 জন, সুতরাং 1280 জন লোকের মধ্যে শিক্ষিত 40 গুণ 1280 বাই 100। এখানে আমরা প্রথমে 10 দিয়ে কাটাকাটি করলাম, অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম, 10 দশে 100, আর এদিকে একটা শূন্য বাদ দিলে 10 দিয়ে ভাগ হয়ে যায় 128। আবার এদিকে 10 এবং 40-এর মধ্যে 10 দিয়ে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করলাম, 4 দশে 40, 10 একে 10, তাহলে এই দুটো গুণ করলে 512 জন। 4 32-এর 2, হাতে 3, 4 দুগুণে 8 3 11, হাতে 1, 4 একে 4 1 5। সুতরাং ওই গ্রামের শিক্ষিত লোকের সংখ্যা 512 জন। 4 নম্বর, ব্যাংক থেকে 8% মুনাফায় কিছু ঋণ নিয়ে এক বছর পর 600 টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? সমাধান, বার্ষিক মুনাফার হার 8 টাকা, 8% মানে 8 টাকা, এবং বার্ষিক মুনাফা 600 টাকা। আমরা জানি আসল সমান বার্ষিক মুনাফা গুণ 100, আর নিচে অর্থাৎ ভাগ হইল বার্ষিক মুনাফার হার দিয়ে। সংখ্যাগুলো আমরা বসিয়ে দিই, বার্ষিক মুনাফা 600 গুণ 100, আর নিচে বার্ষিক মুনাফার হার 8। 8 এবং 600 আমরা যদি লঘিষ্ঠ আকারে 8 দিয়ে করি, 8 75-এ 600, 75 একে 75, দুটো শূন্য, অর্থাৎ 7500 টাকা। সুতরাং আসল 7500 টাকা ছিল। 5, একজন বিক্রেতা কৃষকের কাছ থেকে এক ঝুড়ি সবজি নিয়ে 40% লাভে 6300 টাকায় বিক্রি করলেন। সবজির ক্রয় মূল্য কত ছিল? সমাধান, 40% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 40 টাকা সমান 140 টাকা।
এখন বিক্রয় মূল্য 140 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে 140 ভাগের 100, 6300 টাকা হলে 100 গুণ 6300 নিচে 140। 140 এবং 6300 যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, অর্থাৎ 140 দিয়ে দুটো কি ভাগ করি, 140 একে 140 আর এদিকে 45, আর এদিকে 45 আর 100 গুণ করলে 4500 টাকা। সুতরাং সবজির ক্রয় মূল্য 4500 টাকা ছিল। 6 নম্বর, এমন একটি আয়ত আঁকো যার বাহু দুটির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার। অঙ্কিত আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো। সমাধান, আমরা 5 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 3 সেন্টিমিটার প্রস্থের একটি আয়ত আঁকলাম। চিত্রে ক খ গ ঘ একটি আয়ত। অঙ্কিত আয়তের বৈশিষ্ট্য: বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, প্রত্যেকটি কোণ সমকোণ, কর্ণদ্বয় পরস্পর সমান। 7 নম্বর, 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো এবং অঙ্কিত বৃত্তের তিনটি বৈশিষ্ট্য লেখো। আমরা 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করলাম, কেন্দ্র আর এটা ব্যাসার্ধ। অঙ্কিত বৃত্তের বৈশিষ্ট্য: বৃত্ত একটি আবদ্ধ বক্ররেখা, বৃত্তের একটিমাত্র কেন্দ্র রয়েছে, বৃত্তের ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ। 8 নম্বর, লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি চাল, 8 হেক্টোগ্রাম সবজি এবং 2400 গ্রাম মাংস কিনলেন। তিনি মোট কত কেজি বাজার করলেন? সমাধান, চাল, সবজি এবং মাংস কিনলেন মোট 3.5 কেজি যোগ 8 হেক্টোগ্রাম যোগ 2400 গ্রাম। তাহলে 3.5 কেজি যোগ হেক্টোগ্রামকে 100 দিয়ে গুণ করলে গ্রাম হয়ে যাবে, কারণ 1 হেক্টোগ্রামে 100 গ্রাম, আর যোগ 2400 গ্রাম। এখন 800 গ্রাম এবং 2400 গ্রাম যোগ করলে 3200 গ্রাম। 3200 গ্রামকে আমরা যদি 1000 দিয়ে ভাগ করি তাহলে এটা গ্রাম থেকে কেজি হয়ে যাবে 3.2 কেজি। যেহেতু 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে 3.5 কেজি যোগ 3.2 কেজি সমান 6.7 কেজি। সুতরাং লতিফ মোট 6.7 কেজি বাজার করলেন। 9 নম্বর, একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ 750 মিটার এবং দৈর্ঘ্য 1200 মিটার। ধান ক্ষেত্রের ক্ষেত্রফল কত একর?
আমরা জানি আয়তাকার ধান ক্ষেতের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য 1200 মিটার গুণ প্রস্থ 750 মিটার। তাহলে আমরা গুণ করে পাই 12 নামতা পড়ি আমরা 5 12 60 0, হাতে আমাদের 6, 7 12 84 আর 6 90। 75কে 12 দিয়ে গুণ করলে 900, আর এদিকে 3টে শূন্য বসিয়ে পেলাম 9 লক্ষ বর্গ মিটার। এখন এটা 100 দিয়ে ভাগ করলে এওর হয়ে যাবে, কারণ এক এওরে 100 বর্গ মিটার। তাহলে আমরা দুটো শূন্য বাদ দিলেই ভাগটি কাজ সম্পন্ন হয়ে যাবে 9000 এওর। 10 নম্বর, একটি ত্রিভুজের উচ্চতা 0.8 কিলোমিটার এবং ক্ষেত্রফল 1.2 বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? সমাধান, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ 2। সুতরাং ত্রিভুজের ভূমি আমরা ওই পাশে রেখে যদি এখানে ভাগ হয়ে যাবে গুণ, ক্ষেত্রফলের সাথে 2 গুণ হয়ে যাবে আর উচ্চতা ভাগ হয়ে যাবে, কারণ আমরা জানি বাম পাশ থেকে ডান পাশে অথবা ডান পাশ থেকে বাম পাশে গেলে তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়। এখন 2 গুণ ক্ষেত্রফল 1.2 ভাগ 0.8 কিলোমিটার, 2.4 ভাগ 0.8 কিলোমিটার। তাহলে দশমিক দশমিক আমরা বাদ দিলে 24কে 8 দিয়ে ভাগ করলে হবে 3 কিলোমিটার। নাম্বার 11, 2016 সালটি অধিবর্ষ ছিল। 1 জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর 2016 কি বার ছিল? 1 জানুয়ারি 2016 শুক্রবার হলে 31শে ডিসেম্বর 2016 শনিবার ছিল। ব্যাখ্যা, সাধারণত বছরের প্রথম দিন যে বার থাকে বছরের শেষ দিনও সেই বার থাকে, কিন্তু বছরটি যদি অধিবর্ষ হয় তবে বছরের শেষ দিন একদিন পিছিয়ে যায়। নাম্বার 12, 1000 ঘন্টাকে মাস, দিন এবং ঘন্টায় প্রকাশ করো। সমাধান, আমরা জানি 24 ঘন্টা সমান একদিন, সুতরাং 1000 ঘন্টা সমান 1000 ভাগ 24 দিন। এখন আমরা ভাগটি দেখে নেই। 4 24-এ 96, ভাগ করলে থাকে 4, বিয়োগ করলে থাকে 4, আসলো 0, 24 একে 24, বিয়োগ করলে থাকবে 16, 16 ঘন্টা বাকি থাকলো। আবার আমরা জানি 30 দিন সমান এক মাস, সুতরাং ওখানে 41 দিন হয়েছে, তাহলে 41 দিনে 41 ভাগ 30 মাস। 41কে 30 দিয়ে ভাগ করলে 30 একে 30, বিয়োগ করলে থাকবে 11 দিন বাকি থাকবে। সুতরাং 1000 ঘন্টা হবে এক মাস 11 দিন 16 ঘন্টা।
13, ক গ্রামের আয়তন 50 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 550 জন এবং খ গ্রামের আয়তন 20 বর্গ কিলোমিটার, লোক সংখ্যা 320 জন। কোন গ্রামে জনসংখ্যার ঘনত্ব বেশি? সমাধান। ক গ্রামের আয়তন 50 বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা 550 জন। সুতরাং ক গ্রামের জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন, 550 ভাগ 50 জন পার বর্গ কিলোমিটার। ভাগ করলে হবে 5 11 55, 0 0 বাদ 11 জন পার বর্গ কিলোমিটার। খ গ্রামের আয়তন 20 বর্গ কিলোমিটার এবং লোক সংখ্যা 320 জন। সুতরাং খ গ্রামের জনসংখ্যার ঘনত্ব সমান জনসংখ্যা ভাগ আয়তন, 320 ভাগ 20 জন পার বর্গ কিলোমিটার। 0 0 বাদ দিলে 32কে 2 দিয়ে ভাগ করলে হবে 16 জন পার বর্গ কিলোমিটার। যেহেতু 16 বড় 11 ছোট, সুতরাং খ গ্রামের জনসংখ্যার ঘনত্ব বেশি।